আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো প্রথমেই বলে রাখি যে অ্যানালাইসিসটা দিতে একটু সময় নিয়ে ফেলেছি বা একটু সময় নিচ্ছি, ইচ্ছে করেই নিচ্ছি। এটার পেছনে বেশ কিছু কারণ আছে। আসলে আমরা গতকালকে ফেড ইন্টারেস্ট রেট ডিসিশন দেখলাম, প্রেস কনফারেন্স দেখলাম, আজকে দুই প্রেসিডেন্টের ভেতরে বাণিজ্য আলোচনা দেখলাম, মানে ডোনাল্ড ট্রাম্প এবং শি জিনপিংয়ের ভেতরে। তো এই অনেক ডেটা আসলে বিশ্লেষণ করতে সময় লাগতেছে, মার্কেটের রিয়াকশন বোঝার বিষয়টাও ট্রাই করতেছি। তো এখানে গতকালকের প্রেস কনফারেন্স থেকে যদি আমি কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। গতকালকে ফেড রেট, গতকাল না শুধু এই সম্পূর্ণ বছর জুড়েই আমরা আসলে গোল্ডের যে বুলিশ মুভমেন্টের পেছনে অন্যতম একটা মেজর কারণ ছিল যে ফেড ইন্টারেস্ট রেট কমানো হবে। কিন্তু মজার বিষয় হচ্ছে কালকে যখন সত্যিকার অর্থেই রেট কমানো হলো তখন গোল্ড বুলিশ না হয়ে বরং বেয়ারিশ বা ডাউন হয়েছে। এটা বেশ মজার একটা বিষয় ছিল আমাদের জন্য, অন্যরকম একটা অভিজ্ঞতা। যাই হোক, এটা নতুন কিছু না, মানে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন আসার পর থেকেই আসলে নিউজ টাইমে মার্কেটগুলোকে ম্যানিপুলেটেড করা হচ্ছে। তো যাই হোক, এটার বর্তমানে আমরা যদি দেখি যে আপনারা লক্ষ্য করবেন গতকালকে প্রাইসটা আসলে $4027 আশেপাশে ট্রেড করছিল। ফেড রেট কমাবে এই আশায় সকাল থেকেই গোল্ড বুলিশ হয়েছে এবং ফেড রেট কমানোর পর মানে লক্ষণীয় বিষয় হচ্ছে যে পাওয়েল প্রেস কনফারেন্সে আসার কম করে হলেও 20 মিনিট আগেই প্রাইস $4027 নিচেই হোল্ড করে রাখছিল, এখানেই ধরে রাখছে। পাওয়েল এসে বলল যে অর্থনীতি ভালো অবস্থায় রয়েছে, সামনে আরও ভালো করবে। এই কথা বলার সাথে সাথেই মার্কেটটা ডাউন হয়ে যায়। আচ্ছা, উনি যে এই কথাটা বলল, আমরা জানি গভর্নমেন্ট শাটডাউন আসলে অর্থনীতির অভাবেই হচ্ছে, মানে ওনাদের বিভিন্ন মন্ত্রণালয় চালানোর জন্য বা ইয়া করার জন্য যে বাজেটটা, সেটা বাজেট ঘাটতির কারণেই শাটডাউন চলছে। তারপরেও উনি মানে কাকতালীয়ভাবেই এই কথাটা বললেন, আগে শুরুতেই বললেন যে অর্থনীতি ভালো অবস্থায় রয়েছে। যাই হোক, এই ব্যাপারটাও আমাকে মোটামুটি অবাক করেছে। তো এই কারণে মোটামুটি আসলে গোল্ড আমরা দেখেছি যে কালকে ডাউন হয়ে গেছে এবং প্রাইসটা ডাউনেই লম্বা সময় সাস্টেন করছে। আজকে এশিয়া সেশনে প্রাইসটা আপ হয়েছে, কিছুটা কারেকশন বা আপ হয়েছে আমরা বলতে পারি এশিয়া সেশনে। এশিয়া সেশনের আগেই প্রাইসটা হচ্ছে ডাউনেই সাস্টেন করছে। তো এখন এইবার চলে আসি আজকে দুই প্রেসিডেন্টের ভেতরে যে আলোচনা হয়েছে সেই আলোচনা থেকে আসলে তেমন কিছু অর্জন করতে পারেনি ডোনাল্ড ট্রাম্প বা মার্কিন প্রশাসন। পূর্বের যে অবস্থায় ছিল ওই পূর্বের অবস্থানে ফিরে গেছে, কিন্তু নতুন করে এখান থেকে আসলে খুব বেশি কিছু অর্জন করেনি। যদিও ডোনাল্ড ট্রাম্প এটাকে বিশাল অর্জন হিসেবে দেখানোর চেষ্টা করছেন, কিন্তু বিশ্লেষকরা বলছেন যে আসলে এই চুক্তি থেকে খুব মেজর কোনো পরিবর্তন আসেনি। 2-4 মাস আগে যে পরিবেশে ছিল আর কি আমেরিকা এবং চীনের বাণিজ্যিক পরিস্থিতি সেই জায়গাটায় ফিরে গেছে। তো সেই হিসাবে এই চুক্তিটা যে খুব ভালোভাবে সম্পন্ন হয়েছে সেটা আমরা বলতে পারি না, বা এই চুক্তি থেকে যে খুব বেশি কিছু অর্জন করা গেছে সেটাও বলা যায় না, এবং মার্কেট রিয়াকশনও আমরা সেটাই দেখতে পাচ্ছি। এই মুহূর্তে মার্কেট যে জায়গায় অবস্থান করতেছে এটাকে আমরা আসলে একটা নো ট্রেডিং জোন বলতে পারি। এখানে বাই এবং সেল দুইটাই ঝুঁকিপূর্ণ। তো যেটা করা যেতে পারে, তো আমি এতক্ষণ পর্যন্ত আপনাদের সাথে হচ্ছে ফান্ডামেন্টাল ওভারভিউটা শেয়ার করলাম, পাওয়েলের প্রেস ব্রিফিং কিংবা গতকালকে ফেডের নিউজ আসার পর থেকে মার্কেটটা যেভাবে রিয়্যাক্ট করেছে বা আজকে বাণিজ্য আলোচনা থেকে যেটা হয়েছে সব কিছুই আসলে ব্যাখ্যা করলাম। তো এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে গোল্ড এখন এই মুহূর্তে সিদ্ধান্তহীনতায় ভুগতেছে। প্রাইস এশিয়া সেশনে এখান থেকে আপ হয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 5 ঘন্টা যাবৎ প্রাইসটা এখানেই সাস্টেইন করছে। তো এখন প্রশ্ন হচ্ছে যে আমরা বায়ের দিকে থাকবো না সেলের দিকে থাকবো? এই প্রশ্নের উত্তর আজকের দিনে দেওয়া কঠিন আসলে। তো পাওয়েলের প্রেস বিজ্ঞপ্তি কিংবা পাওয়েল যে তথ্যগুলো শেয়ার করেছে তাতে করে আসলে গোল্ডে আরও বেয়ারিশ চাপ পড়তে পারে বা গোল্ড আরও ডাউন হতে পারে। আমরা যদি পাওয়েলের কাছ থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী আলাপ করি বা আলোচনা করি তাহলে আমরা আসলে এটাই দেখতে পাচ্ছি যে গোল্ড আরও ডাউন হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং মার্কিন চীন বাণিজ্য আলোচনা থেকে যদি আমরা বিশ্লেষণ করি তাহলে গোল্ডের কিছুটা বুলিশ হওয়ার সুযোগ রয়েছে। তো এখন দেখার বিষয় যে মার্কেট আসলে দিন শেষে কোন দিকে রিয়্যাক্ট করে। তো আপাতত মার্কেটটাকে আমরা সাইডওয়ে রেঞ্জের ভেতরে দেখতে চাচ্ছি এবং আমরা যদি ছোট করে দেখি তাহলে এখানে একটি হেড এন্ড শোল্ডার প্যাটার্নও ক্রিয়েট হয়েছে। আপনারা লক্ষ্য করে থাকবেন এখানে একটা হেড এন্ড শোল্ডার প্যাটার্নও কিন্তু ক্রিয়েট হয়েছে। তো এটাও বেশ গুরুত্বপূর্ণ একটা প্যাটার্ন যা আমাদেরকে কিছুটা বেয়ারিশ সিগন্যালও প্রদান করছে। তো যাই হোক, এখন আজকের দিনে ট্রেডিং প্ল্যান হচ্ছে এটাই যে যদি আজকের দিনে আপনারা পুনরায় গোল্ডকে 4004 থেকে 4027-এর এই এরিয়ায় পেয়ে যান তাহলে সেল খুঁজতে পারেন। গোল্ড যদি 4004-এর নিচেই প্রাইস ধরে রাখে তাহলে আবার ডাউন হয়ে যাবে। সেই হিসেবে 4004 থেকে 4027-এর আশেপাশে সেল খুঁজতে পারেন। আর যদি আজকের দিনে গোল্ডকে আবারও ডাউন সাইডে 3913 থেকে 3897-এর আশেপাশে পেয়ে যান তাহলে এখান থেকে বাই খুঁজতে পারেন। প্রায় যদি ডাউন হয়ে এখানে প্রাইস সাস্টেন করে তাহলে আবারও কিছুটা আপ হবে, সেই হিসেবে এই এরিয়া থেকে বাই করতে পারেন। আর বর্তমানে যে এরিয়ায় অবস্থান করতেছে এখানে ট্রেড না করলেই ভালো। এখান থেকে বাই এবং সেল উভয় সাইডেই আসলে বড় ধরনের মুভমেন্ট করার সম্ভাবনা রয়েছে, অপেক্ষা করুন।
আর এখানে যদি আপনারা দেখেন যে এখান থেকে প্রাইস যদি আপ হয়ে যায়, অর্থাৎ যদি 4027কে ক্রস করে তাহলে প্রাইস আরও আপ হয়ে মোটামুটি প্রাথমিক পর্যায়ে প্রাইস উঠবে। যদি ক্রস করে, আমি বলতেছি না যে ক্রস করে ফেলবে, যদি ক্রস করে তাহলে 4050 থেকে 4135 পর্যন্ত আপ হওয়ার সুযোগ রয়েছে। আর যদি কোনো কারণে 3897-এর এই এরিয়াকে ক্রস করে ফেলে তাহলে অনেক ডাউন হয়ে 3700-র আশেপাশে, অর্থাৎ 3780 বা তার আশেপাশে প্রাইস নেমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এখানে 3913 থেকে 3897 এবং 4004 থেকে 4027, এই দুটো পয়েন্ট হচ্ছে গোল্ডের জন্য মেজর এবং ব্রেকআউট পয়েন্ট। এই পয়েন্টগুলো ক্রস করলে, উপরের দিকে ক্রস করলে অনেক আপ হবে, নিচের দিকে ক্রস করলে অনেক ডাউন হবে। এই সমস্ত পয়েন্টে আসার পরে আপনারা আসলে সতর্ক থাকবেন, মার্কেট রিয়াকশন বোঝার চেষ্টা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।